নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দুটো চ্যানেল রয়েছে, এটা এবং অ্যাস্ট্রো প্রণয়, দুটো মিলিয়ে ভিডিও আছে এবং এটা বৃশ্চিকের ভিডিও। অর্থাৎ আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ, বৃশ্চিকের জাতক জাতিকা, নতুন মাস মে মাস, আপনি কি রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে আলোচনা করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের বন্ধুরা, ভিডিওও আপনাদের, তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টাটা করি, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো পাবেন। এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন বৃশ্চিকের জাতক বা জাতিকা, মে মাসে কী রেজাল্ট পাচ্ছেন, কিন্তু দেখুন এটা চলার পথের বন্ধু বা গাইডলাইন হতে পারে। বড় সিদ্ধান্ত, বড় কিছু কারোর সাথে কথা বলে নেবেন যদি নেওয়ার থাকে মনে হলে। তাহলে শুরু করছি বন্ধুরা, বৃশ্চিক মে মাস কী রেজাল্ট হতে চলেছে। দেখুন মাস শুরু করছে কিভাবে, মঙ্গল নিচস্থ কর্কট রাশিতে, রবি তুঙ্গ, দশমপতি তুঙ্গ, কিন্তু পঞ্চমে বুধ শুক্র শনি রাহুর যোগ তৈরি হয়ে রয়েছে, একাদশে কেতু, সেভেন্থ হাউসে বৃহস্পতি। তো প্রথমত বন্ধুরা, যেটা সবচেয়ে বড় অ্যাসেট হতে চলেছে, প্লাস পয়েন্ট হতে চলেছে, ষষ্ঠভাবে তুঙ্গ রবি, সেভেন্থ হাউসে বৃহস্পতি, এই দুটো প্লাস পয়েন্ট যেহেতু হয়ে গেছে, শারীরিক অনেক ভোগান্তি আসতেই পারে, আসবেও হয়তো, কারণ যেহেতু মঙ্গলের অবস্থান ঠিক নেই, এনার্জি লস হওয়া, কোনো না কোনোভাবে শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, এবং সবচেয়ে বড় কথা চোট আঘাত দুর্ঘটনার একটা যোগ কাজ করছে। কিন্তু এখানে দাঁড়িয়ে এটা আপনাদেরকে বলতে পারি, আপনারা শারীরিকভাবে সুস্থ হবেন, সুস্থ থাকবেন, ভুগবেন, ভোগান্তি আসতে পারে, আবার রিপিট করছি, বাট ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবেন। বড় কোনো অসুবিধা আশা করছি বা আশা করা যায় যে বড় কোনো অসুবিধা, বড় কোনো অসুস্থতা আসছে না, এটা প্লাস পয়েন্ট। বাট এটা খেয়াল রাখতে হবে যে আমার একটা দুর্ঘটনার যোগ রয়েছে বা কিছু দুর্ঘটনার যোগ কাজ করছে, তো আমাকে সাবধানে চলতে হচ্ছে, চলতে হবে। বাইক চালানো, ড্রাইভ করা, এগুলো সাবধানে করতে হচ্ছে। এটা 2 নম্বর পয়েন্ট। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড পার করছেন, এ মাসে ডেলিভারির ডেট রয়েছে, তারা আশা করছি শারীরিকভাবে ভালো থাকছেন এবং এ মাসে ডেলিভারির ডেট হয়তো ডাক্তারবাবু বলেছেন 20 তারিখে বাচ্চা হবে, ভালো ফল হবে, অসুবিধা নেই। কিন্তু যেটা প্রবলেম হবে বৃশ্চিকের ক্ষেত্রে, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তান সুখে বাধা, সন্তানের এডুকেশন হতে পারে, তাদের চালচলন হতে পারে, তাদের সঙ্গ হতে পারে, আপনাকে টেনশনে রাখছে। ধরুন আপনার ছেলের বয়স 18, আপনার মেয়ের বয়স 17, বা এই যে ব্যাপারগুলো, এইটা কিন্তু আপনাকে একটু প্রবলেম দেবে বা প্রবলেম দিচ্ছে। তো আমি যখন বৃশ্চিকের মানুষ, আমি যখন বৃশ্চিকের জাতক জাতিকা, আমি এই দিক, এই জায়গা কিন্তু অবশ্যই খেয়াল রাখবো, নজর রাখবো বা লক্ষ্য রেখে চলবো। নিশ্চিত থাকুন আপনার গুরুজনদের শরীর অনেকটা ভালো হচ্ছে, মা বরং একটু ভুগতে পারেন, কিন্তু শরীরগুলো, স্বাস্থ্যগুলো অনেকাংশে শুভ, অনেকটা ভালোর দিকে যাচ্ছে, এটা এক্সপেক্টেড। তো মায়ের শরীরটা একটু খেয়াল রাখুন, পার্টনারের শরীর ভালোই থাকছে, সন্তানের দিকটা একটু খেয়াল রাখুন, এটা ফ্যাক্ট। বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে বন্ধুরা, ফাইন্যান্সিয়াল ফ্লো কিন্তু খুব ভালো। এ মাসে কোনো ইনভেস্ট যদি করতে চান, কোনো কেনাকাটি করতে চাইছেন, প্রপার্টিতে কোনো ইনভেস্ট করতে চাইছেন, বাড়ির কাজে হাত দিতে চাইছেন, এবং ক্যাশের যে ফ্লো, টাকার যে টানাটানি থাকতে পারে, ম্যানেজেবল, অসুবিধা হবে না। এবং এটা কিন্তু সবচেয়ে ভালো পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। তো বৃশ্চিক টাকার চাপটা নিয়ন্ত্রণে থাকছে এবং অর্থের ব্যাপারে আমি এটা এক্সপেক্ট করছি একটা পজিটিভিটির জায়গা অবশ্যই রয়েছে। কিছু ডিসিশানস নেওয়ার থাকলে, বাড়ির কোনো কাজের ব্যাপার থাকলে, অনেক সময় থাকে না যে আমার মে মাসে প্রচুর বড় খরচা আছে, সুন্দরভাবে ম্যানেজ হচ্ছে। বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু দেখে এই মাস ট্যুর অ্যান্ড ট্রাভেলের জন্য খুব ফ্রুটফুল রেজাল্ট দেবে না। প্রবলেম আসতে পারে, বাধা বিপত্তি আসতে পারে এবং ট্যুরে গিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। বৃশ্চিককে এটা নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে, আশা করছি। তাহলে দেখুন, টাকা বা ট্যুর তো ঠিক আছে, কিন্তু মেন হচ্ছে আমার চাকরি বা আমার বিজনেস কেমন হবে। দেখুন, সেই জায়গাটায় যখন আমি দেখছি বা আমরা যখন দেখছি খাটনিটা প্রচুর পড়ছে কাজের ক্ষেত্র, কাজের পরিবেশে বা জায়গায় অনেকটা চাপ কিন্তু আমার ওপর আসবে। তোমাকে এই প্রজেক্টে ইনক্লুড করা হচ্ছে, তোমাকে এইগুলো করে দিতে হবে, তোমাকে এই কাজগুলোকে যেভাবে হোক তুলে দিতে হচ্ছে, ওপর মহল কিছু ক্ষেত্রে একটু কথা শুনিয়ে দিল, এই প্রেশারটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে থাকছে। কারণ নাইন্থ হাউসটা ড্যামেজ হয়ে রয়েছে, ভাগ্যভাবটা খুব একটা ভালো নয়।
এটা খুব একটা ভালো নয়। কিন্তু বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে সেভেন্থে বৃহস্পতি বড় কোনো ক্ষয়ক্ষতির জায়গা করবে না। সিক্সথে রবি, সম্মান প্রাপ্তি, সম্মান বৃদ্ধি। আপনাকে বলা হচ্ছে এগুলো করে দেবে, কিন্তু মাসের 10 তারিখের মধ্যে। আপনি 10 তারিখের মধ্যেই প্রজেক্টগুলোকে নামিয়ে দিতে পারবেন। হ্যাঁ, প্রেশার আছে, চাপ তো বলছি, চাপ আছে, কিন্তু এটা ফ্যাক্ট যে কাজকর্ম করার জায়গা, পজিটিভলি কাজকর্ম করার জায়গা, সুন্দরভাবে কাজগুলোকে হ্যান্ডেল করার জায়গা এক্সিলেন্ট রেজাল্ট দেবে, খুব ভালো রেজাল্ট হতে পারে। এবং কর্মসিদ্ধি, যত টেনশন হোক, আপনার প্রশ্ন তো এটা, কার কাজের জায়গায় চাপ নেই, টেনশন নেই বলুন তো? প্রত্যেকের আছে, প্রত্যেকটা মানুষের আছে। কিন্তু প্রশ্ন এটা যে বস কাজগুলো হবে কি না, কাজগুলো আমি কমপ্লিট করতে পারবো কি না, পারবেন। এবং চাকরি সূত্রে যদি কোনো প্রমোশনের ব্যাপার থাকে, কোনো প্রমোশন আসা এবং কোনো টাকা পয়সা বাড়া থাকে না, যে একটু কথা বলতে চাইছি, বলতে পারেন। নতুন ইন্টারভিউ দেওয়া, ইভেন আপনি একজন ফ্রেশার ছেলে বা মেয়ে, আপনি চেষ্টা করছেন নতুন চাকরি প্রাপ্তির, ভালো রেজাল্ট হচ্ছে। এবং যারা বেকারত্বের যন্ত্রণা, ধরুন মে মাসে একটা, মার্চ মাসে একটা চাকরি চলে গেছিলো, ফেব্রুয়ারি থেকে বেকার হয়ে রয়েছি, আমার মনে হয় যদি ঠিকঠাক খাটা যায় এ মাস কিন্তু আপনাকে ফ্রুটফুল রেজাল্ট দিয়ে যাবে, আপনি বৃশ্চিকের মানুষ হলে। তো বন্ধুরা, চাকরির জায়গাটা দেখুন, স্টেবিলিটি নিশ্চিত থাকুন, কাউকে লাগবে না, আমার জোরে আমি বেরিয়ে যাব। খাটবেন, করবেন, বেরিয়ে চলে আসবেন, ভালো রেজাল্ট আসে চাকরি ক্ষেত্রে। বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা থাকবে, মাথায় রাখুন, কেউ আপনার খুব বেশি বন্ধু হচ্ছেন না, আপনার নিজের ক্ষমতা, কর্মক্ষমতা, আপনি কাজ বার করছেন, এটাই ফ্যাক্ট, এটাই জায়গা। তো এটাই বৃশ্চিক রাশি চাকরি ক্ষেত্র বা চাকরির জায়গা। কাজ হচ্ছে, দায়িত্ব নেওয়া যাচ্ছে, একটু টক্সিক অ্যাম্বিয়েন্স থাকছে, ম্যানেজেবল। আসছে বিজনেস, এটা কিন্তু বৃশ্চিকের বেস্ট পার্ট, বেস্ট পার্ট। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশি বিজনেসের ব্যাপারে অনেকের তুলনায় বেটার জায়গা লিড করছেন। আমি বলবো প্যাটার্নটা কিন্তু একটু আলাদা। আমি এটা আপনাকে বলতে পারি, সারা মাসে 7টা দিন ব্যবসা হবে, কিন্তু ওই 7টা দিন 30 দিনের ফল দেবে। তাহলে এমন কিছু কিছু দিন আসছে যে দিনগুলো মারাত্মক লেভেলের বিজনেস হচ্ছে, ভীষণ ভালো বিজনেস হচ্ছে। বিজনেসের 3-4টে পার্ট, একটা হচ্ছে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট নিয়ে কাজকর্ম, কোয়ালিটি কাস্টমার নিয়ে কাজকর্ম, কাস্টমার সাপোর্ট থাকছে, এবং যদি নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করা, কাউন্টারে নতুন কোনো প্রোডাক্ট ঢোকানো, এগুলো চাইছেন, আপনি করতে পারেন, আপনি বৃশ্চিকের জাতক জাতিকা হলে। তো কর্মক্ষেত্রে স্থিরতা, ব্যবসায় উন্নতি, আশাবাদী। আবার রিপিট করছি, 30 দিনে 7টা দিনই হবে ব্যবসা, 7 দিনই হবে আপনার, কিন্তু 30 দিনে 35 দিন ব্যবসা হবে না। তো এটা দেখুন, ফ্রিল্যান্সিং, সেলফ এমপ্লয়েড, আমি প্রোডাক্ট খুব ভালো হবে, কন্ট্যাক্টস বা পরিচিতি বিল্ড হচ্ছে, এটা দেখুন বা এটা দেখার প্রয়োজন রয়েছে বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে। হবে, ব্যবসা হচ্ছে। বন্ধুরা, যেটা মেন চাপের জায়গা পার্টনারশিপ বিজনেস, লক্ষ্য রাখবেন। যখনই পার্টনার নিয়ে ব্যবসা করছেন, দেখুন হাজব্যান্ড ওয়াইফ, অনেক সময় মা ছেলে ব্যবসা চালান, বাবা মেয়ে ব্যবসা চালান, এগুলো পার্টনারশিপ নয়। কিন্তু আমি আর আপনি বাইরের লোক, এটা লক্ষ্য রাখতে হবে। আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে কিন্তু তিক্ততা ভরা হয়ে যেতে পারে, সবচেয়ে বড় প্রবলেম এটা। দেখুন, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, বিয়ে করা এ মাসে হতে পারে, কোনো প্রবলেম নেই। বিয়ে রিলেটেড ব্যাপার, নতুন কোনো জায়গায় প্রবেশ হতে পারে। কিন্তু যাদের স্টেবল রিলেশনশিপ, আমি 5 বছর বিয়ে করেছি, আমি 3 বছর বিয়ে করেছি, 10 বছর চলছে, এদের মধ্যেকার সম্পর্কগুলো ভীষণ মাত্রায় তেতো হচ্ছে। কোনো না কোনোভাবে ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, অসুবিধা, এবং এক্ষেত্রে বলবো পরিবারের সাথে সম্পর্কগুলোও কিন্তু অ্যাভারেজ চলছে, একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। মানে দেখা যাবে ছেলে ছেলের মতো, মা মায়ের মতো, বাবা বাবার মতো, এই একটা ডিস্টেন্স কিন্তু থাকছে। অশান্তি বলছি না, কিন্তু মনের মিল এটা কোনো না কোনোভাবে কম হচ্ছে, কোনোভাবে এটা কমে যাচ্ছে। তো বন্ধুরা, চাপের জায়গা এটা, আপনি বৃশ্চিক হলে চাপ বা চাপের দিক বা জায়গা এটা, তো এটা লক্ষ্য রাখবেন। দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয় নিয়ে অসুবিধা, ভুল বোঝাবুঝি আসতে পারে। প্রেম কিন্তু খুব ভালো, প্রেমিক প্রেমিকা বৃশ্চিক রাশি খুব ভালো রেজাল্ট পাবেন, কারোর প্রেমে পড়তেও পারেন এবং ভাঙা প্রেমও জুড়তে পারে। যাদের প্রেমটা ব্রেকআপ হয়েছিল, ভেঙে গেছিলো, ভাঙা প্রেমও জুড়তে পারে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের। তো প্রেম সংক্রান্ত বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে সফলতা দিচ্ছে। কোনো গণ্ডগোল রয়েছে, কোনো অসুবিধা চলছে, আপনি মেটাতে পারেন, আপনি মিটিয়ে নিতে পারবেন, এটা কিন্তু ব্যাপার। তো এই জায়গাটা দেখুন বন্ধুরা, বৃশ্চিক প্রেমে সাফল্য, দাম্পত্য পারিবারিক জীবন, কিছু ক্ষেত্রে আত্মীয়তা, একটা যেন কোনোভাবে দূরত্ব থেকে যাচ্ছে, কোনো না কোনোভাবে ডিস্টেন্স থাকছে এবং আপনি বুঝতে পারবেন কিন্তু করার কিছু থাকবে না, এটা হতে পারে। তো এটা একটু লক্ষ্য রাখতে হচ্ছে। ওভারঅল প্রেম ভালো, প্রেমে হতে পারে কোনো ভালো গুরুস্থানীয় ব্যক্তি তাদের সাপোর্ট পেতে পারেন, পাবেন। তো দেখুন, যখন বৃশ্চিকের আমি লিগাল পোর্শনটা দেখছি, ধরুন কোনো প্রপার্টি নিয়ে প্রবলেম চলছে, কেস চলছে, পুলিশি ঝামেলা রয়েছে, আইনি জটিলতা রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু এক্সপেক্টেড যে ম্যানেজেবল। এবং যাদের এই ধরনের সমস্যা বা অসুবিধা বা গণ্ডগোলগুলো রয়েছে তারা অনেকটা ভালো রেজাল্ট, অনেকটা ফিল গুড ব্যাপারটা থেকে যাবে। তো আমি বৃশ্চিক হলে দাম্পত্য জীবনটা গণ্ডগোলের, লিগাল পোর্শন, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা ভালো রেজাল্ট দিচ্ছে, ভালো ফল দিয়ে যাচ্ছে। তো এটা যথেষ্ট ভালো দিক বা ভালো সেক্টর বলতে পারি। তাহলে বন্ধুরা দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুঁতে ছুঁতে এলাম। শরীর, অর্থ, ট্রাভেল, এডুকেশনটা বলছি, চাকরি, বিজনেস, দাম্পত্য, পরিবার, প্রেম। এবার আসবো এডুকেশনের জায়গা, এডুকেশনের দিকটা। এই মুহূর্তে বৃশ্চিকের এডুকেশনের জন্য, শিক্ষার জন্য সময় কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে, যথেষ্ট ভালো, এবং ফ্লোটা খুব ভালো হবে। দেখুন আমি ধরতে পারি এডুকেশন একটা প্রসেস। ধরুন আমি মাধ্যমিক দেবো, আমি সারা বছর ধরে পড়ছি, ওই মাধ্যমিকের ডেট হয়তো মার্চ মাসের 3 তারিখে, সেই ডেটটার জন্য। তো এই যে প্রসেসটা, এই যে অনগোয়িং প্রসেসটা, এটা আপনাকে খুব ভালো রেজাল্ট দিয়ে যাবে। আপনি বৃশ্চিকের জাতক জাতিকা হলে খুব খুব ভালো রেজাল্ট দিচ্ছে, বুঝতে হবে। তাহলে পড়াশোনার যে ধাপগুলো সেটা ভালোর দিকে যাচ্ছে, প্রাইমারি, হায়ার লেভেল, মাস্টার্স পর্যন্ত এই দিকটা যথেষ্ট ভালো। এক হচ্ছে গুরুদের সাপোর্ট রয়েছে, কিছু ক্ষেত্রে একটু একটু কনসেন্ট্রেশনে প্রবলেম আসতে পারে, বাট ওটা ম্যানেজেবল। এবং কোনো এক্সাম দেওয়া, কোনো এক্সাম ক্র্যাক করা খুব ভালো হচ্ছে। উচ্চশিক্ষায়ও সফলতা রয়েছে, একদম টপ লেভেল, ধরুন পিএইচডি রিসার্চ ওয়ার্ক, এটা একটু বেগ দেবে, কিন্তু আমি গ্র্যাজুয়েশান, আমি মাস্টার্স, আমি পিএইচডি, আমি রিসার্চ ওয়ার্ক ম্যানেজেবল, ভালো রেজাল্ট হচ্ছে, ভালো ফল হচ্ছে। যারা শুধু তাই নয়, নতুন করে পড়াশোনা শুরু করতে চাইছেন, যারা এমবিএ করছেন, বিবিএ করছেন, এমসিএ করছেন, বিসিএ করছেন, ম্যানেজমেন্ট, ল বা সিএ, এই ধরনের পড়াশোনাগুলো করছেন, তাদের ক্ষেত্রেও পড়াশোনাতে সফলতা কিন্তু আসবে বা আসতে পারে বৃশ্চিকের মানুষজনদের বা বৃশ্চিকের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এটা দেখুন বন্ধুরা, আমার মনে হয় জায়গা খুব ভালো রয়েছে এবং অনেকটা ভালো ফল কিন্তু আশাবাদী, আশা করা যায় এডুকেশনের সাকসেস। তো বৃশ্চিক ওভারঅল ভালোর দিকে যাচ্ছে এবং বৃশ্চিক এই ভালোটাকে কাজে লাগাতে হবে। এডুকেশান প্রপার প্ল্যানিং করুন যাতে পড়াশোনাটা ভালোর দিকে যায় এবং থ্রু আউট the year খেটে আমি মার্কসটা শিওর সার্ভার করে আনতে পারি, এটা দেখতে হবে। গুরুজনদের সাথে ডিস্টেন্স একটু থাকছে, এটা দেখতে হবে। এটাই তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে পার করে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র, বিশাখাকে বলবো সব কিছুর একটা প্ল্যানিং লাগবে।
ধরুন কীরকম একটা উদাহরণ, যে আমি সামনের মে মাসে বাড়ির হাতে হাত দিচ্ছি, আমি সেই প্ল্যানিংটা করতে থাকব। এই ব্যাপারটা অনুরাধার পারিবারিক অশান্তি রেগুলারলি ভোগাবে। জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মাস সবাই আপনার বন্ধু নয়, কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে প্রবলেমে ফেলছে, খুব চেনা জানা সার্কেল থেকে, বারবার লক্ষ্য রাখুন। এটাই বৃশ্চিক মে রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।